প্রদেশ কংগ্রেস কার্যালয়ে হামলার ঘটনার প্রতিবাদে কংগ্রেসের পথ অবরোধ ব্যারাকপুরে।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
প্রধানমন্ত্রীকে রাহুল গান্ধীর কটূক্তির অভিযোগে প্রদেশ কংগ্রেস কার্যালয় বিধান ভবনে ভাঙচুর চালানো হয় শুক্রবার সকালে। সেই ঘটনার প্রতিবাদে শিউলি মোহনপুর ব্লক কংগ্রেস কমিটির ডাকে ব্যারাকপুর বারাসাত রোডের মোহনপুর মোড়ে করা হলো পথ অবরোধ। এই দিন টায়ার জ্বালিয়ে ব্যারাকপুর বারাসাত রোডের মোহনপুরে পথ অবরোধ করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শিউলি মোহনপুর ব্লক কংগ্রেস কমিটির সভাপতি তোয়েব আলী জানান,
কারণটা হলো নরেন্দ্র মোদীর সরকার জাতি বিদ্বেষ কথা বলে বলে আর হচ্ছে না। রাহুল গান্ধী ওনার ভোট যে চুরি করেছে তার প্রমাণ প্রুফ দিয়ে তার দেখিয়ে দিয়েছে ডকুমেন্টস, তার বিরুদ্ধে কোনো এ না করে ওরা দেখছে এখন ধর্মের বিরুদ্ধে আর কাজে লাগবে না, জাতীয় কংগ্রেসকে হামলা করো। আমাদের প্রদেশ অফিস ভাঙচুর করেছে, এর থেকে নগ্নজমা জিনিস বিজেপির কাছে আর কিছুই নেই। এত বাজে ব্যবহার ওনাদের। এই রাজ্যে শান্তশিষ্ট এলাকা, সেই এলাকাটায় যেরকম আমাদের সরকার এখনও অবধি অ্যারেস্ট করাতে পারলো না, এমন ওনাকে সাথ দিচ্ছে মনে হচ্ছে। এমন আমাদের যে দাবি হচ্ছে আমাদের পার্টি অফিস হামলা করার অনুমতি এমন ক্ষমতা দিল কি করে, এই অধিকার কে পেলো, কীভাবে পেলো, কেন এখন অবধি অ্যারেস্ট হলো, তার বিরুদ্ধে আমরা এই আমরা এ করেছি, রাস্তা অবরোধ করেছি।
মানে দোষীদের গ্রেপ্তার,
দোষীদের গ্রেপ্তার অবশ্যই, এখনও অবধি দোষীরা গ্রেপ্তার হয়নি, মেন দোষীকে এখনও ছাড় দিয়ে রেখে দিয়েছে।
কেন রাকেশ সিং এখনো গ্রেপ্তার
রাকেশ সিং এখনও অবধি কেন গ্রেপ্তার হয়নি?
মোদি এক টু, মোদি এক টু, ভোট চুরি মোদি এক টু, রাহুল গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সারা ভারতে রাহুল গান্ধীর নেতৃত্বে লড়ছে, লড়বে। মোদি এক টু, ভোট চুরি মোদিকে মানছি না, মানবো না। মানছি না, মানবো না। ভোট চুরি মোদিকে মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মানছি না, মানবো না। রাহুল গান্ধীর নেতৃত্বে সারা ভারত লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।